তালে তালে অসাধারণ
অসাধারণ অসাধারণ শট। আর কিন্তু পেয়ে গেল এক প্যাকেট মসুর ডাল, এক প্যাকেট সিমাই। মিস, পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট বিস্কুট। মিস, এক প্যাকেট বিস্কুট সান্ত্বনা পুরস্কার।
বলছে
অসাধারণ, পেয়ে গেল কিন্তু এক প্যাকেট আটা এবং এক বোতল সয়াবিন তেল। তালি দেন। পড়বে পড়বে, এই তো পড়ে গেছে। আবার কিন্তু পেয়ে গেল এক প্যাকেট আটা, এক বোতল সয়াবিন তেল। তালি দেন, তালি দেন। পড়বে, এই পড়ে গেছে। মিস, পেয়ে গেল কিন্তু সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট বিস্কুট। পড়বে, অসাধারণ, পেয়ে গেল কিন্তু এক প্যাকেট রসুন, এক প্যাকেট পেঁয়াজ। তালি দেন, তালি দেন।
অসাধারণ।
মিস, পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট বিস্কুট। মিস, আবার মিস, পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার।
বলছে রে
পড়ে গেছে এক প্যাকেট আটা, এক বোতল সয়াবিন তেল। তালি দেন।
বলছে।
মিস, আবারও মিস, পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার। ডিসকোয়ালিফাই এবং মিস, আর পেয়ে গেল কিন্তু সান্ত্বনা পুরস্কার। করবে, মিস, আর পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট বিস্কুট। পড়বে পড়বে পড়বে, মিস। এই তো অসাধারণ, অসাধারণ ভাবে সে কিন্তু আবারও গর্তে ফেলে জিতে নিয়েছে এক প্যাকেট আটা, এক বোতল সয়াবিন তেল। তালি দেন।
মিস, ডিসকোয়ালিফাই এবং মিস পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার। করবে, অসাধারণ। আবারও কিন্তু বল গর্তে ফেলে জিতে নিয়েছে এক প্যাকেট মসুর ডাল, এক প্যাকেট সিমাই। তালি দেন। পড়বে পড়বে পড়বে, মিস, মিস, ডিসকোয়ালিফাই এবং মিস পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার। মিস, মিস পড়বে, মিস, আর পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট বিস্কুট। পড়বে, মিস, আর পেয়ে গেল কিন্তু সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট বিস্কুট। রেডি পরীক্ষা, এই যে পড়ে গেছে, পড়ে গেছে, অসাধারণ। আর কিন্তু গর্তে বল ফেলে জিতে নিয়েছে এক প্যাকেট রসুন, এক প্যাকেট পেঁয়াজ। তালি দেন, তালি দেন। রেডি, মিস করবে, মিস, একটুর জন্য মিস, আর পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট বিস্কুট। মিস, আর মিস করে কিন্তু পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট বিস্কুট। রেডি, আমাদের কিন্তু শেষ প্লেয়ার রেডি, দৌড়ে দৌড়ে করে আমাদের লাস্ট প্লেয়ার এবং শেষ প্রতিযোগী। মিস, আর মিস করে কিন্তু পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট বিস্কুট। আর আজকের খেলা আমাদের এ পর্যন্তই শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।